হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি রেডি হয়ে পড়েছি। আজকে সায়নীর আইবুড়ো ভাত, তারপরে মেহেন্দির অনুষ্ঠান আছে, তো সেখানে যাব বলে। তো কেমন লাগছে আমাকে জানিও। এটা হচ্ছে আজকে আমি এই লুকটা দিয়েছি, তো কেমন লাগছে বলো। এবার অনেকটাই লেট হয়ে গেছে অ্যাকচুয়ালি, আমার বাড়িতে কিছু কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে, ঘরের কিছু রেনোভেশন করছি আর কি। তো সেটা আমি একদিন তোমাদের সাথে শেয়ার করব কি কি করছি আর কি ঘরে। তো ওই কারণের জন্য অনেকটাই লেট হয়ে গেল, সেই কারণে পারলাম না। ইচ্ছে ছিল চারটের মধ্যে পৌঁছানোর, ও করে বলছিল, বাট হয়নি সেটা, যাই হোক। তো এই এখন বেরোবো, যাবো ওখানে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমি বেরিয়ে পড়েছি, অলরেডি রাস্তায় রয়েছি। এখন কতক্ষণ সময় লাগে দেখা যাক, কারণ অলরেডি সন্ধে হয়ে গেছে। আর রোববার রাস্তায় জ্যামটা কম পাবো, তাও গাড়ি ঘোড়া তো থাকেই রাস্তায়। তো দেখা যাক কটার মধ্যে পৌঁছতে পারি, চেষ্টা করছি সাড়ে ছটার মধ্যে পৌঁছানোর। তো কি হয় দেখা যাক। তারপরে চলো গিয়ে কি হচ্ছে ওখানে সমস্ত কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব, এবং ও আজকে কিভাবে সেজেছে না সেজেছে সবটা তোমাদেরকে দেখাবো। তো গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমি মোটামুটি দক্ষিণেশ্বরের কাছাকাছি চলে এসেছি, যেটা তোমাদেরকে বলা হয়নি যে আমি যাচ্ছিটা কোথায়। ওর বাড়ি হচ্ছে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর নয়, দক্ষিণেশ্বর থেকে আলমবাজার বলে যে জায়গাটা আছে, আলমবাজারের ওখানে ওর বাড়ি। তো এখন সেখানেই যাচ্ছি, মোটামুটি পৌঁছে গেছি, আর হয়তো মিনিট পাঁচ সাতেক মতো লাগবে। তো পৌঁছে গিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। যথারীতি আমি পৌঁছে তো গেছিলামই অনেকক্ষণ, কিন্তু বিষয়টা হচ্ছে পার্কিং নিয়ে একটা খুব সমস্যা হচ্ছিল। তো যাই হোক, অতি কষ্টে একটা জায়গায় পার্কিং পেয়েছি, সেখানটা পার্কিং করেছি। এখন দেখা যাক কি হয়। তো যাই, তারপরে আবার যাই না গাড়ি এখান থেকে আবার সরিয়ে অন্য কোথাও রাখতে হবে কিনা, যেটা হবে সেটা দেখা যাবে। আপাতত এখানে পার্কিং করে তারপরে তো যাই ওখান পর্যন্ত, তারপরে কথা হচ্ছে।
তো আমি চলে এসেছি ওদের বাড়িতে। সায়নীর মেহেন্দি করা অলরেডি শুরু হয়ে গেছে। এই দেখো ওর মেহেন্দি হচ্ছে। তো পুরো মেহেন্দিটা হয়ে যাওয়ার পর তোমাদেরকে আমি দেখাবো ওখানে যে মেহেন্দিটা কেমন হয়েছে, কীরকম ডিজাইন করা হয়েছে না হয়েছে। এবং আমরা প্ল্যান করেছি মেহেন্দির মধ্যে সায়নীর যে হাজবেন্ড মানে অভিষেকদা, অভিষেকদার নামও আমরা এটার মধ্যে লিখবো এবং আমরা বিয়ের রাতে অভিষেকদাকে এটা বাসর রাতে বলবো যে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করা। আর এই হচ্ছে দেখো আমাদের সন্টাই, সন্টাই আমি ক্যামেরা করছি বলে বারবার দেখো ঘুরে ঘুরে কি সুন্দর পোজ দিচ্ছে। সন্টাই খুব সুন্দর ক্যামেরার পোজ দেয়। তো যাই হোক, এইভাবে আমরা মেহেন্দি করে হই হুল্লোড় করছি ঘরোয়াভাবে নিজেদের মতো করে।
প্যান হচ্ছে ঘোড়া হাত,
এই যে হয়ে গেছে দু হাতেই মেহেন্দি, কেমন লাগছে একটু দেখো, দেখে বলো, অবশ্যই কিন্তু কমেন্ট করো।
হাসি মুখে ই দে, এক্সপ্রেশন দে।
মেহেন্দি এই যে পুরো ডিজাইনটা দু হাতের। এরপরে আমরা বেশ কিছু ছবি তুললাম, কিছু ছবি প্রথমে ওর ফটো সেশন করলাম মেহেন্দির সাথে, তারপরে কিছু ওর এবং আমার দুজনের কিছু ফটো সেশন করলাম।
এতক্ষণ ধরে প্রচুর আড্ডা হলো, মেহেন্দি পরা এগুলো তো সবই দেখলে তোমরা। তো এখন যাচ্ছি বাড়ি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানেই খেয়ে নিয়েছি আজকে, কারণ এখানে খেতে হবে, এখানে না খেলে পরে তো কাকিমা ছাড়বে না কিছুই না। তো এখানেই খেয়েছি। খাওয়া দাওয়ার সময় যাই হোক ভিডিওটা করা হয়নি, বাট প্রচুর আড্ডা হচ্ছিল, প্রচুর গল্প হয়েছে। এবার প্রচন্ড ঘুম পাচ্ছে, তাই তাড়াতাড়ি করে এখন যাবো বাড়ি, বেশিক্ষণ সময় নেব না, পনেরো থেকে কুড়ি মিনিট মতো সময় লাগবে বাড়ি যেতে। আশা করছি রাত্রেবেলা রাস্তাটা ফাঁকাই পাবো। তো বাড়ি গিয়ে ঘুম দেবো, ফ্রেশ হয়ে কালকে সকালবেলা আবার আসতে হবে, কারণ কালকে সকালবেলা হবে হচ্ছে কি গায়ে হলুদ। তো সকালে কালকে আবার আসবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলো কালকে গায়ে হলুদের পর্বে কি কি থাকে সেটা দেখতে থাকো পরের ব্লগে। Tata, good night.